হ্যালো, আসসালামু আলাইকুম। টিআর টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কোনো মোস্ট মোস্ট welcome. তো আজকের ভিডিওটা একটু অসাধারণ হতে যাচ্ছে, ঠিক আছে? কারণ আজকে আমি আপনাদের দুইটা এস ডাব্লিউবি ফাইল সম্পর্কে জানাবো। এটা হলো ফেসবুকে এস ডাব্লিউবি ফাইল, ঠিক আছে? একটা হলো অ্যাডমিন, একটা হলো ইউজার্স, ঠিক আছে? অনেকজনে আপনারা কি করেন, মানে অ্যাডমিন ইউজার্স কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? মানে অনেক ইউটিউবাররা দিয়ে দেয়, কিন্তু তারা কি করে কয়েকদিন পরে অফ করে দেয়, ঠিক আছে? কয়েকদিন পরে কিন্তু আর এগুলো কাজ করে না, ঠিক আছে? ফায়ারবেস অফ করে দেয়। তো আজকে আপনাদের আমি কি দিব, ঠিক আছে? আজকে আপনাদের আমি এটা এস ডাব্লিউবি ফাইলটাই দিয়ে দিব, ঠিক আছে? তো এটা কিভাবে কাজ করে সেটা আমি একটু দেখাই আপনাদের। এটা হলো আপনাদের এই যে এটা হলো ফেসবুক ইউজার প্যানেল, এটা হলো অ্যাডমিন প্যানেল, ঠিক আছে? এটা হলো অ্যাডমিন প্যানেল। যখন আপনারা ইউজার প্যানেলে কাউকে দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে, এরকম আসবে। আর এখানে মনে করেন যে নাম্বার পাসওয়ার্ড দিলে, এটা তো আপনারা জানি, ঠিক আছে? আর পাসওয়ার্ড দিয়ে দিলে একটা পাসওয়ার্ড দেওয়ার পর যখন লগ ইন করবে তখন তাদের সামনে এরকম আসবে, ঠিক আছে? এরকম আসবে। আর আপনাদের অ্যাডমিন প্যানেল যেটা যে আছে, ঠিক আছে, ওটার ভিতরে আপনার এই যে নাম্বার পাসওয়ার্ড কিন্তু আইসা পড়ছে, ঠিক আছে? তো আপনারা আপনাদের সবাইকে হয়তো অনেক ইউটিউবার এটা মানে দুইটা অ্যাপস দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু এস ডাব্লিউবি ফাইলটা দেয় না। এস ডাব্লিউবি ফাইলটা আমি দেখাই, একটু ওয়েট করেন। এই যে তো আমাদের একটু লোডিং নেয়, ঠিক আছে? আমাদের এস ডাব্লিউ ফাইলটা কিন্তু এই যে এটা দেখাইতেছি, এই যে আমাদের এই যে অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল, ঠিক আছে? এটা হলো আমাদের এস ডাব্লিউবি ফাইল। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ওয়ার্ক করে ফায়ারবেসের সাহায্যে, ঠিক আছে? ফায়ারবেস হলো এই যে এটা ডাটাবেস, এটা হলো ফায়ারবেস, এটা আপনারা ক্রিয়েট করতে পারবেন। আর এটি সম্পর্কে ইউটিউবে হয়তো অনেক ভিডিও ছাড়া আছে, ঠিক আছে, কীভাবে আপনারা ক্রিয়েট করবেন। আর আমিও আপনাদের সুবিধার জন্য একটি ভিডিও ছেড়ে দিব, সমস্যা নেই। তো এগুলো এস ডাব্লিউ ফাইল কিন্তু আপনারা আমি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? ফ্রিতে দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে। আর আপনারা সকলেই আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে? আর এই দুইটার এসডব্লিউ ফাইল দুটো অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে? যাতে পরবর্তীতে আপনারা কোনো ইউটিউবারের দেওয়া ই না, আপনাদের নিজেরা নামে ম্যাক করবেন, ঠিক আছে? নিজেরা নিজেরা ইউজ করবেন। আসলে সকলে বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।